ওমর ভাই সব দেখে, বাট এগুলো দেখে না, এর কারণ কি? ওমর ভাই সবাইকে রোস্ট করে, বাট এই ভাইরাল সুমাইয়াকে নিয়ে যে ব্যবসা করে এদেরকে রোস্ট করতে দেখা গেল না, এর কারণ কি জাতি জানতে চায়। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমাইয়া একটা মেয়ে, তার সাথে দেখা যায় প্রায় ছয় থেকে সাতজন পুরুষ। ভাই এটা কিভাবে সম্ভব?
চলো না বন্ধু কক্সবাজার, চাইলে
সুমাইয়ার দুর্বলতাকে কাজে লাগিয়ে এই ফুলাফাইন সুমাইয়ার সবকিছু শেষ করে দিচ্ছে।
খুশি গো।
এ আবার কিসের সাইজ দেখাতে চাচ্ছে?
খুশি গো। তুমি দিও না গো বাসের ঘরের বাতি নিভাইয়া।
আমি ভাইরাল সুমাইয়ার এই ভিডিওগুলো দেখে খুবই শিহরিত, তাই ওমর অন ফায়ারকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো অনতি বিলম্বে তাদেরকে নিয়ে একটু রোস্ট করুন, কারণ এই সমস্ত আবর্জনা দিন দিন বেড়ে যাচ্ছে। গাইস, তোমরা কারা কারা চাও ওমর অন ফায়ার এদেরকে নিয়ে কিছু একটা বলুক? অবশ্যই যদি চাও তাহলে একটা একটা করে কমেন্ট করো আর ওমর অন ফায়ারকে মেনশন দাও। তো আজকে এই পর্যন্ত, take care.
Oh my oh my god, oh my god, আমি এখন ভাইরাল। রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল।